ওম নমস্তে সকল মিত্রদেরকে। নিশ্চয়ই আপনারা মুরলিওয়ালে হসলার নামটা নিশ্চয়ই শুনেছেন আপনারা, যিনি প্রত্যেকটা প্রাণীদেরকে রেস্কিউ করে। আমি তার প্রোফাইল, ফেসবুক প্রোফাইল বা তার ভিডিও আপনি আপনাদের সামনে তুলে ধরবো, স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। যে তিনি প্রত্যেকটা প্রাণীদের তিনি রক্ষা করেন, বা সে সাপ হোক বা অজগর হোক বা ছাগল হোক কি ভেড়া হোক, প্রত্যেকটা প্রাণী কোনো কুয়োর মধ্যে পড়ে গেছে, কোনো জালে আটকে গেছে, কোনো সাপ, তিনি সেইখানে যেখান থেকে তিনি কল করুন না কেন, কোনো ভাই, কোনো দর্শক, তো সেখান থেকে মুরলিওয়ালা হোসলা সেইখানে গিয়ে তিনি প্রত্যেকটা প্রাণীদেরকে রক্ষা করে। তিনি প্রত্যেকটা গরিবদেরকে ভালোবাসে, প্রত্যেকটা গরিবদেরকে সাহায্য করে। তো তিনাকেই সাপ বাইট করেছে। তিনি এক জায়গায় রেস্কিউ করতে গেছিলেন একটা সাপকে, কোবরাকে, প্র্যাকটিক্যাল কোবরা। তো যখন রেস্কিউ করতে গিয়ে তার হাতে বাইট করে, বাইট করার পরে সেই যেখানে সেখানে বাইট করা হয়েছে, যেখানে সাপটা ওনাকে কামড়েছে, সেখান থেকে হসপিটাল কমসে কম 1 ঘন্টা দূর। তো যাই হোক করে অনেক গাড়ি জোরে চালিয়ে তিনি হসপিটালে পৌঁছায়। পৌঁছানোর পরে তিনি সেখানে করে বেহোশ হয়ে যায়। তো তার ট্রিটমেন্ট হয়, অ্যান্টিভাইরাল নেয় তিনি, নেওয়ার পরে তার হোশ আসে না, অনেকক্ষণ পরে হোশ আসে। তিনি আইসিইউতে আছে, এখন তিনি সুস্থ আছে, যেটুকু আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারি। কিন্তু এইকে নিয়ে কেউ কোনো কথা ভালো রকম কথা বলছে না। আমি দেখেছি কোন মেয়ে পালিয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে, কোন মেয়ে পালিয়ে গেছে, কার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, ওই হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, নানান রকম ভিডিও আপনারা আপলোড করেন, ভাইরাল হন অনেক কিছু বলে। কিন্তু একটা ভালো মানুষ যিনি প্রাণীদেরকে রক্ষা করে, প্রাণীদেরকে রেস্কিউ করেছে, প্রাণীদেরকে রেস্কিউ করে তিনি জঙ্গলে ছেড়ে দেন, তিনি এত ভালো কাজ করেন, তিনি প্রত্যেকটা গরিবদেরকে সাহায্য করেন, প্রত্যেকটা প্রাণীদেরকে তিনি ভালোবাসেন। আজকে তাকে নিয়ে কেউ ভিডিও বানাচ্ছেন। তো আমি বলবো তিনি এখন সুস্থ আছে, আপনারা ভগবান, আল্লাহ বা পরমেশ্বর সবার কাছে দোয়া করেন তিনি যেন আবার আরো ভালো মতন সুস্থ হয়ে তিনি যেন প্রাণীদেরকে রক্ষা করতে পারেন, আর তিনি আগের মতন যেভাবে তিনি প্রাণীদের রক্ষা করতেন সেভাবে যেন রক্ষা করতে পারেন। ফ্যামিলি দোয়াটা করেন। সকলকে নমস্তে, ভালো থাকবেন, নমস্তে।